যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে গাড়ি দেখলে কি হয়, গাড়িতে চড়তে দেখলে কি হয়, স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয়, গোলাপ ফুলের গাছ দেখলে কি হয়। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রত্যেকটা মানুষের এই বিষয়গুলো জানা থাকা দরকার, কেননা স্বপ্ন তো আসলে প্রত্যেক মানুষ দেখে, আর স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিয়ে থাকেন। হতে পারে সেটা সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। হ্যাঁ, মানুষ অলীক কল্পনা থেকে যেই স্বপ্ন আসে অথবা যেই স্বপ্নগুলো শয়তান দেখায় সেগুলোর সহি ব্যাখ্যা নেই। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন যেমন গোলাপ ফুল দেখা, গোলাপ ফুলের গাছ দেখা, এটা হতে পারে এবং সত্য সহি ব্যাখ্যা রয়েছে। তেমনি স্বপ্নে গাড়ি দেখলে কি হবে, গাড়িতে চড়তে দেখা, তেমনিভাবে যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক কোরআনের অনুবাদ ও তাফসীর সহ শিখতে এবং ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয়, গোলাপ ফুলের গাছ দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে গোলাপ ফুল দেখা, গোলাপ ফুলের গাছ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সতেজ গোলাপ ফুল দেখে, একেবারে তাজা গোলাপ স্বপ্নে দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দান করবেন। বিশেষভাবে সে যদি অসুস্থ হয়ে থাকে, শীঘ্রই আল্লাহ তাকে সুস্থ করে দিবেন, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোলাপ ফুলের ঘ্রাণ নিতে দেখে, গোলাপ ফুল নিজের কাছে দেখে, বুঝতে হবে মানুষ তার প্রশংসা করবে, সে প্রশংসায় পঞ্চমুখ হবে তার মানুষ এবং জনগণের নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি নষ্ট, পচা, শুকনো গোলাপ ফুল দেখে, তাহলে বুঝতে হবে তার জীবনে ভালো কিছু ঘটবে, যদিও সেটি সামান্য হয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ তাকে গোলাপ ফুল দিয়েছে, তার উপরে গোলাপ ফুল ছিটিয়েছে, গোলাপ ফুলের পাপড়ি, এই ধরনের স্বপ্ন দেখা, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে এত সুনাম সুখ্যাতি দান করবেন যে চারিদিকে তার প্রশংসায় মানুষ পঞ্চমুখ হবে, সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে। এমনকি আল্লাহ তাআলা তাকে কোরআন হাদিসের জ্ঞান দান করবেন, আলেম হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোলাপ ফুলের গাছ দেখে তাহলে কি ব্যাখ্যা হবে? এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোলাপ ফুলের গাছ দেখে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য ভালো কিছু ঘটার আলামত, সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দান করবেন, বিশেষভাবে তাকে ইজ্জত সম্মান দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোলাপ ফুলের অনেক চারা দেখে তাহলে বুঝতে হবে তার অনেক সম্পদ এবং নিয়ামত লাভের আলামত। শুধু অর্থ সম্পদ টাকা পয়সাই নয়, বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গোলাপ ফুলের গাছ দেখা, গোলাপ ফুলের চারা দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সে হালাল রুজি রোজগার অর্জন করবে, আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, তা হবে হালাল। আরেকটি ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন গোলাপ ফুলের চারা দেখলে। আরেকটি ব্যাখ্যা হলো তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করবে, ভালো ভালো কথা বলবে এবং মানুষের মধ্যে সে সমাদৃত হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে গাড়ি দেখলে কি হয়, গাড়িতে চড়তে দেখলে কি হয়। দেখুন, স্বপ্নে গাড়ি দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং আপনার জন্য বিশেষ বার্তা বহনকারী একটি স্বপ্ন। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাড়ি দেখে অথবা গাড়িতে বসতে দেখে, বিশেষভাবে দ্রুত গতির গাড়ি স্বপ্ন দেখা, এটি সে মর্যাদা এবং বুজুর্গি লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে সম্মান মর্যাদা দান করবেন এবং আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দা হিসেবে তাকে কবুল করবেন। আল্লাহওয়ালা বুজুর্গ হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাড়িতে দেখে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি চলছে না, এমন গাড়ি স্বপ্ন দেখে বা এমন গাড়িতে চড়তে দেখে, এটি কিন্তু একটি সতর্কবার্তা, দুঃখ কষ্ট আসার আলামত, রোগাক্রান্ত হওয়ার আলামত, আপনার কোনো রোগ শোক হতে পারে, বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ আপনাকে গাড়ি দিয়েছে, তাকে কেউ গাড়ি দিয়েছে, হয়তো কোনো উপহার স্বরূপ অথবা কোনো ক্ষমতাধর ব্যক্তি তাকে একটি গাড়ি দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সরকারি চাকরি পেতে পারে অথবা সরকারের পক্ষ থেকে কোনো দায়িত্ব পাবে, বড় কোনো সে দায়িত্ব লাভ করবে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গাড়ি দেখার মোট 8টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো স্বপ্নে গাড়ি দেখলে তার জীবনে খুশি আসবে, সে জীবনে খুশির বার্তা আসবে, ভালো কিছু লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে আয় উন্নতি লাভ করবে, তার জীবনে উন্নতি হবে। আরেকটি ব্যাখ্যা হলো সে যেই কাজ করতে নিয়ত করেছে ওই কাজ তার সহজেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং ক্ষমতা লাভের আলামত, মর্যাদা লাভের আলামত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন তার ব্যাখ্যা নিয়ে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, ভালো কিছু ঘটার আলামত অসংখ্য স্বপ্ন আছে। সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি যে স্বপ্নগুলো উল্লেখ করেছেন তার মধ্যে থেকে একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গোসলখানায় গিয়েছে অথবা গোসলের যেই জায়গায় সে গোসল করতে চায় সেই জায়গায় গিয়েছে, যাওয়ার পরে সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, খুব সুন্দর গোসল করেছে, সাবান দিয়ে গোসল করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের আলামত। শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে, যে আল্লাহ তাআলা তাকে খুশির বার্তা দান করবেন এবং এটি বিবাহ হওয়ার আলামত। যদি স্বপ্নটি অবিবাহিত ব্যক্তি দেখে, পুরুষ বা নারী যেই দেখুক, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি বিবাহিত ব্যক্তি দেখে তাহলে জীবনে খুশির বার্তা আসবে, জীবনে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গোসলখানায় গিয়ে সে ভালোভাবে গোসল করেছে অথবা হাত মুখ ধৌত করেছে, অথবা গোসলখানায় নয় সমুদ্রে গোসল করেছে, হাত মুখ ধৌত করেছে, বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো গম অথবা ধান অথবা যব এগুলো স্বপ্নে দেখলো, মোট কথা কোনো বীজ, খাদ্য জাতীয় বীজ স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে এটি হালাল অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, ধনাঢ্যতা আসবে, সেটি হবে হালাল সম্পদের মাধ্যমে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ গমের রুটি অথবা আটার রুটি খেতে দেখে, এগুলো অর্থ সম্পদ লাভ এবং নিয়ামত লাভের আলামত, জীবনে ভালো কিছু লাভ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গম কাটতে দেখে অথবা ধান কাটতে দেখে অথবা কোনো কিছুর বীজ থেকে ফল আনতে দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যদিও এখন তার জীবনে দুঃখ কষ্ট আছে বা বিপদ আপদ কিছু আসবে, কিন্তু শীঘ্রই আল্লাহ তাআলা তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দান করবেন এবং তাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর বাছুর দেখে, গরুর বাচ্চা স্বপ্নে দেখে, বুঝতে হবে আপনারও সন্তান লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে উত্তম সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে গরুর বাছুর মারা যেতে দেখে, তাহলে কিন্তু এটি সতর্কবার্তা, সন্তান মারা যাওয়ার আলামত, আল্লাহ তাআলা হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি গোফ দেখে, মোচ দেখে, এই মোচ স্বপ্নে দেখা, বিশেষভাবে যদি মোচ পরিপাটি দেখে অথবা মোচ ছোট ছোট দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন এবং আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করবেন, শীঘ্রই তার মনের আশা পূরণ হবে, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মোচ কেচি দিয়ে কাটছে অথবা ছোট করছে, এমন স্বপ্ন দেখলেও শুভ লক্ষণ, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ গর্ভধারণ করতে দেখে, নিজের পেট গর্ভবতীর মতো দেখে যে সে গর্ভবতী, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি পার্থিব ধন সম্পদ লাভের আলামত, প্রশংসা লাভের আলামত। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বাস্তবেই তার সন্তান লাভের আলামত ইনশাআল্লাহ।